আমাদের এখানে দেখছেন যে সিংহ যে মা দুর্গার বাহন রয়েছে, এখানে কিন্তু সিংহ নয়, সিংহর জায়গায় কিন্তু যে মুখটা দেওয়া রয়েছে এটা হচ্ছে আপনার ঘোড়ার মুখ। টর্চ তো ছিল না, হ্যাঁচাক জ্বালিয়ে আমাদেরকে সংকেত দেওয়া হতো, তারপরে আমাদের বাড়ির ঠাকুর দেওয়া হবে। কারণ যেহেতু আমরা ব্রাহ্মণ, আমরা কায়স্থ, ওনারা ব্রাহ্মণ, ওনাদের বড় মার ঠাকুর আগে বিসর্জন হওয়ার পরে আমাদের হবে, যদিও তার আগে হতো আপনার মুখার্জি বাড়ির।
চলুন আপনাদেরকে নিয়ে যাই। আর এটা হচ্ছে দত্তপুকুর স্টেশন, 1 নম্বর প্ল্যাটফর্ম। এই 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে আমরা বার হব। এখন ঘড়িতে 3:32, টিকিট কাউন্টার ঠিক আছে প্ল্যাটফর্মের বাইরে। এবং আর এই দিকটা হচ্ছে নিবাদুই রোড, ওখানে 19 নম্বর রেলগেট আছে। তা আমি ওখানে যে অটো আছে, টোটো আছে, ওই অটো টোটো করে যাব। 10 টাকা ভাড়া নেবে। গিয়ে একদম ডাইরেক্ট যেখানে একদম সোজাসুজি যেখানে মণ্ডপটা আছে ওইখানে চলে যাব। কিন্তু মণ্ডপে একটু আগে নামিয়ে দেবে 2 মিনিট, এই 1-2 মিনিট না 20 সেকেন্ড। ওখানে লাইব্রেরি মোড় মাঠের কোনায় দুর্গা মণ্ডপ বা চণ্ডী মণ্ডপ। তা আমি পুরো স্টেশন থেকে টোটো করে আমি এখন নামলাম লাইব্রেরি মোড়। এটা হচ্ছে লাইব্রেরি, আর সেই হচ্ছে চণ্ডী মণ্ডপ। আমি এবার চণ্ডী মণ্ডপের দিকে যাব, যেখানে হয়তো কাকা আছে, তার নাম টুলু কাকা, ডাকনাম নামে পরিচিত। তো টুলু কাকা তার ছেলে রাজীব দত্ত, তাদের কাছ থেকে শুনবো এই দত্তবাড়ির মা দুর্গাপুজোর ইতিহাস সম্পর্কে।
আমরা এখন মূল প্রবেশদ্বারে এখন প্রবেশ করছি, যেটাকে আমরা চণ্ডীমণ্ডপ বলি বা দত্তদের দালান বাড়ি। সেই দালান বাড়ি এটাকে দত্তপুকুরের অন্তত সমস্ত গ্রামবাসীরা প্লাস আমাদের নিবাদী গ্রামবাসীরা সাধারণত চণ্ডীমণ্ডপ বলেই জানে। এখন আমাদের দুর্গা প্রতিমা তৈরির কাজ জোর কদমে চলছে, প্রায় শেষ পথে। আর কিছুদিনের মধ্যেই হয়তো এই দুর্গা প্রতিমা তৈরি হয়ে তার আসল রূপ ধারণ করবে বা পেয়েও যাবে এবং দুর্গাপুজো শুরু হয়ে যাবে। আমাদের এখানে দেখছেন যে সিংহ যে মা দুর্গার বাহন রয়েছে, এখানে কিন্তু সিংহ নয়, সিংহর জায়গায় কিন্তু যে মুখটা দেওয়া রয়েছে এটা হচ্ছে আপনার ঘোড়ার মুখ। কারণ আমাদের যে পূর্বপুরুষ রয়েছেন জটাধারী দত্ত, তিনি কিন্তু যে সুদূর বাংলাদেশ যশোর থেকে নওদা গ্রাম থেকে যখন এখানে এসছিলেন, এসে যখন এই পুজো শুরু করেন, এই যেহেতু এই ছবিটা আমি দেখালাম, এই ছবি প্রসঙ্গে একটা জিনিস এসে যায় একটা জিনিস স্বপ্নাদেশে নয়, জটাধারী দত্ত কিন্তু এই যে আমাদের মা দুর্গার যে সিংহের জায়গায় যে ঘোড়ার বাহন হচ্ছে, এই নরসিংহ যে বাহন হচ্ছে, এই বাহন হওয়ার মূল একটাই কারণ, যেহেতু নদিয়ার রাজা কৃষ্ণচন্দ্র রায়ের বাড়িতে দুর্গাপুজো হয়, তার বাড়িতেও কিন্তু এই নরসিংহ, এবং সেই নরসিংহ আমাদের এখানে স্থাপন করা হয়েছে।
ঘোড়া না, নরসিংহ টাইপ। এই সিংহ
এই কাঠামোটা দেখছেন, পার্টিকুলার আমি কাঠামো প্রসঙ্গে বলছি, এই কাঠামো হচ্ছে এবং সেগুন কাঠের বহু পুরনো কাঠামো। এই কাঠামোর বয়স অন্তত প্রায় 200 বছর 250 বছরের ওপর, আজকের কাঠামো নয়। এই কাঠামোর ওপরই আপনার আমাদের যে প্রথম যে রথের পুজো হয়, রথের দিন থাকে, সেই রথের দিনে আমাদের কাঠামো পুজো হওয়া, সেই কাঠামো পুজোটা হয়ে যায়। সেই কাঠামো পুজোর পরেই আমাদের এই ঠাকুর তৈরির কাজ শুরু হয়ে যায়।
রথ থেকে
পুরনো সেগুন কাঠের কাঠামো, যে কাঠামোতে এখনও নাট বোল্ট রিবেট কথা বলবে যে কত পুরনো রিবেট, এই রিবেট এবং এই কাঠ কত পুরনো, এগুলোকে আমি ভালো করে আপনাকে দেখাতে বলবো। অলরেডি নিয়ে চলে গেছেন। আগে আমাদের এই ঠাকুর তৈরি করতেন এখানকারই আমাদের বংশধরের এক লোক, ডক্টর, আমাদেরই বংশের তিনি জামাই, ডক্টর অরূপ ঘোষের বাবা, ঠিক আছে, তিনি ঠাকুর তৈরি করতেন।
জামাই রমণী ঘোষ, রমণী ঘোষ,
কি নাম? রমণী ঘোষ। রমণী ঘোষ ঠাকুর তৈরি করতেন এবং সেই ছবি এখনও আমাদের কাছে রাখা আছে। আমার এই দাদার কাছে সেই পুরনো সাদা কালো ছবি এখনও সংগ্রহ করা আছে, একমাত্র এনার কাছেই রাখা আছে। এটা হচ্ছে 1970, ইংরাজি 1970 সালে তোলা ছবি।
70 সালের ছবি,
যে ছবি আমাদের এখানকার যে ঠাকুর তৈরি করতেন রমণী ঘোষ, ডক্টর অরূপ ঘোষ বা প্রয়াত নব ঘোষের বাবা,
রমণী ঘোষ ভাগ জামাই, ওনারা ভাগ নাই বলে দে, এটা
উনি হচ্ছেন আমাদের দত্তদের ভাগ্নে সম্পর্কে।
ভাগ নেই।
আমি একটু আগেই আপনাকে বলেছি যে দত্তদের জ্ঞাতিগোষ্ঠীর মধ্যে বহু লোক কাছের এবং দূরসম্পর্কের রয়েছে। রথ থেকে শুরু হয়ে যায়। আমি এবার পুজো প্রসঙ্গে আসার আগে একটুখানি দত্তবংশ সম্পর্কে বলে রাখি। এই দত্তবংশের উত্থান প্রসঙ্গে আমাদের এই দত্তবাড়ির প্রথম যে পূর্বপুরুষ অন্তত ভারতবর্ষে, যশোর থেকে যখন যে জটাধারী দত্ত ওখান থেকে চলে এসেছিলেন, যখন এখন এটা অধুনা বাংলাদেশের অন্তর্গত হয়ে যাচ্ছে, বাংলাদেশের যশোর জেলার নওদা গ্রাম থেকে উনি চলে আসেন। তার কারণটা হচ্ছে ওখানে ওনার যা ছেলেরা ছিলেন, ওনার বাবা, শোনা কথা কথিত রয়েছে, ভাতের মধ্যে নাকি ছাই ফেলে দিয়েছিলেন। সেই ছাই ফেলে দিয়েছিলেন বলেই উনি রেগে বা অগ্নিশর্মা হয়ে উনি যশোর জেলা ছেড়ে উনি ভারতবর্ষে চলে আসেন, যদিও তখন এটা অবিভক্ত ছিল। তারপর আসার পরে উনি নিজের আধিপত্য বিস্তার করেন, নিজের ব্যক্তিত্ব বলুন, নিজের পারদর্শিতায় বলুন। আমাদের নদিয়া জেলা কৃষ্ণনগরের রাজা, কৃষ্ণনগরের যে রাজা, রাজা কৃষ্ণচন্দ্র রায়, ওনার ছত্রবেশে উনি ওনার আধিপত্যে আসেন। কোনো কারণে যোগাযোগ হয়, আস্তে আস্তে উনি এখানকার দায়িত্ব, নিবাদী যে দত্তপুকুর অঞ্চল বা নিবাদী পার্টিকুলার যে পাট্টা বা অঞ্চল, তার দেখভালের দায়িত্ব পান।
অ্যাকচুয়ালি আমরা প্রকৃতপক্ষে বলা যেতে পারে আমরা হচ্ছি রাজা কৃষ্ণচন্দ্র রায়ের আমরা নায়েব। আমাদের ঠাকুর এই বেদি থেকে আপনার মা দুর্গা যখন বিসর্জন হয়, দশমী দিনকে ঠাকুর আমাদের নামানো হয়।
হ্যাঁ, দই।
এই বেদিতেই এখানে একজন আমাদের বংশের যে সবচেয়ে প্রবীণ মহিলা, সবচেয়ে প্রবীণ, প্রবীণ মানে আমি বয়সে বলছি না, কিন্তু সম্মানে প্রবীণ যে হবে সেটা আমাদের মধ্যে থেকে বাছাই হয়। সেই মহিলা এখানে আসন পেতে তিনি বসেন মা দুর্গা কণিকাঞ্জলি দেওয়ার জন্য।
ওটা কনেকাঞ্জলি দেওয়ার জন্য, ওটা কনেকাঞ্জলি।
এবং যখন সেই মা দুর্গাকে এখান থেকে নিচে নামানো হয়, আগে একদম নিচে নামানো হতো, এখন এই বর্ষা ফর্ষা বিভিন্ন অসুবিধার কারণে মা দুর্গাকে এখানে নামানো হয়, তাতে মহিলারা হাত পান মা দুর্গাকে সিঁদুর দেওয়ার জন্য।
হ্যাঁ, ছবিটা নিয়ে ছবিটা
তো এইখানে সেই মহিলা বসে থাকেন, এখানে দই দেওয়া হয়, সেই দইয়ের মধ্যে হাত দিয়ে যতক্ষণ এই মা দুর্গা আপনার আমাদের বড় ঠাকুর, এখন বর্তমানে যদি আমাদের বড় যে পুকুর আছে বাজারে এই সামনে, সেই বড় পুকুরে আপনার বিসর্জন না হয়, সেই খবর যতক্ষণ না আমরা সেই শান্তির যে জল, বিসর্জনের যে জল, আমরা শান্তির জল,
আগে সুতানুটিতে যেত।
আচ্ছা, একটা বলুন,
যতক্ষণ এই ঠাকুর বড় পুকুরে নিরঞ্জন না হচ্ছে ততক্ষণ সেই মহিলা এখানে দই শুয়ে কিন্তু তাকে বসে থাকতে হয়, তিনি কিন্তু এই বেদি থেকে উঠতে পারেন না। এটাই আমাদের কিন্তু এই দশমীর একটা বিরাট এই দত্তবংশের মাহাত্ম্য, যেটা আমি জানি না কোথাও আছে কি না।
এটা একটা বলেছিস যে আমাদের পুজোটা
প্রসঙ্গে যেমন আপনি আসলেন, এই ঠাকুর আমাদের আগে বড় বড় পুকুর যেটাকে বলছি, সেই বড় পুকুরে আমাদের বিসর্জন হতো না, এটা আমাদের ভাসানটা হতো আপনার সুটি নদীতে, যেটাকে সুতা নদী বলে, যে পুকুর এখন বর্তমানে খনন হচ্ছে, সরকার থেকে খনন করছে, কারণ
সুতিতে সুতানুটি,
শিবনিবাসে যেটা রয়েছে।
একদম যেটা একদম কাশিমপুরে বুড়িমা দালানের ওখানে, নাটাপোলের ওখানে যে পুকুর একদম মাটি পড়ে পুরো বুঝিয়ে সব জমি জমা বিক্রির কাজ চলছিল,
হুম হুম।
ওখানে আমাদের এখনো বেদি আছে।
সেটা এখনও আমাদের বেদি, এখনও দত্তদের বেদি রাখা আছে।
আচ্ছা, ওটা বাদ দিন, টপিক
এই ঠাকুর কিন্তু বিসর্জন হতো, কাঁধে করে বাঁশে নিয়ে এখানকার লোকেরা নিয়ে যেত। এবং আমাদের এখানে যে কায়পুত্র পাড়া আছে, সেই কায়পুত্রদের বসানো হয়েছে, কিন্তু দত্তরাই বসিয়েছে সেই জায়গায়। এবং এই ঠাকুর নিরঞ্জন কিন্তু তারাই দিত। এবং এই ঠাকুর নিরঞ্জন হওয়ার আগে বা বুড়িমার দালানের ঠাকুর, যেটাকে আমরা বড়মা বলি, সেই ঠাকুর বিসর্জন হবে, তারপর কিন্তু ওপার থেকে হ্যাঁচাক, তখনকার দিন হ্যাচাক ছিল, টর্চ তো ছিল না, হ্যাচাক জ্বালিয়ে আমাদেরকে সংকেত দেওয়া হতো, তারপরে আমাদের বাড়ির ঠাকুর দেওয়া হবে। কারণ যেহেতু আমরা ব্রাহ্মণ, আমরা কায়স্থ, ওনারা ব্রাহ্মণ, ওনাদের বড়মার ঠাকুর আগে বিসর্জন হওয়ার পরে আমাদের হবে, যদিও তার আগে হতো আপনার মুখার্জি বাড়ির।
এটা থাকিয়ে দেবো।
বলুন।
এটা হচ্ছে 1970, ইংরাজি 1970 সালে তোলা ছবি।
70 সালের ছবি,
যে ছবি আমাদের এখানকার যে ঠাকুর তৈরি করতেন রমণী ঘোষ, ডক্টর অরূপ ঘোষ বা প্রয়াত নব ঘোষের বাবা,
রমণী ঘোষ ভাগ জামাই, ওনারা ভাগ নাই বলে দে, এটা
উনি হচ্ছেন আমাদের দত্তদের ভাগ্নে সম্পর্কে।
ভাগ নেই।
আমি একটু আগেই আপনাকে বলেছি যে দত্তদের জ্ঞাতিগোষ্ঠীর মধ্যে বহু লোক কাছের এবং দূরসম্পর্কের রয়েছে।
বসে, সেই বোধন ঘর হচ্ছে ওইখানে, যেখানে বেল গাছটা এখনও রয়ে গেছে। এটা যদিও আমরা নতুন তৈরি করেছি, ঠিক আছে। আর একটা কথা বলে রাখি, কারণ এই মাঠের প্রসঙ্গটা আমি পরে চলে যাব। বলি প্রথা কিন্তু আমাদের আগে এখানেই হতো, বহু বছর আগে বলি প্রথা ছিল। এটা আমি নিজে কানে শুনেছি বয়স্কদের মুখে। আমাদের কলকাতা থেকে যারা জ্যাঠারা আসতেন বা জেঠুরা আসতেন, তাদের কাছ থেকে শোনা কথা যে বলি প্রথা বহু বছর আগে ছিল, কিন্তু সেই বলি প্রথা নিয়মের বলে বা কোনো অন্য কোনো বিশেষ কারণের জন্য এই বলি প্রথা আস্তে আস্তে বন্ধ করে দেওয়া হয়। বলি প্রথা বন্ধ হয়ে গিয়ে আমাদের একদম নর্মাল এখন যেমন সাধারণ পুজো হয় সেরকম পুজো চলছে। এই হচ্ছে আমাদের শ্রী শ্রী শ্রীধরজিউ দেবোত্তর এস্টেটের আমাদের মহাদেবের শিবের আমাদের যে শিবলিঙ্গ, বহু বছর পুরনো শিবলিঙ্গ, বহু বছরের, আজকের নয়, বহু বছর। এইখানে আমাদের শিবরাত্রির পুজো হয় এবং শিবকেও পুজো করা হয়। আর নিত্যসেবার যে কাজটা হয় সেখানে আমি আপনাকে এখানে আনতে বলবো। আমাদের যে নরনারায়ণ সেবা রয়েছে, সে নরনারায়ণ সেবার যে নারায়ণশিলা আমাদের ওখানে রাখা রয়েছে। ওই যে নারায়ণশিলা, এইখানে প্রত্যেক দিন সকালবেলা এবং সন্ধেবেলা মানে বিকেলবেলা নারায়ণশিলা বা নিত্যসেবার কাজ হয় এবং অন্যান্য ঠাকুরেরও ছবি আছে, প্রত্যেকেরই হয়, পুজো হয়।
ওই যে অলক্ষী পুজোটা একটু বলেন।
অলক্ষ্মী পুজোর পার্টিকুলার পিঁড়িটা এখানে পাতা আছে, মূল লক্ষ্মী আমাদের এখানে পাতা আছে। এই মূল লক্ষ্মী আমাদের সমস্ত বাড়ির যারা লক্ষ্মী আলাদা আলাদা হলেও আমাদের নিয়মত অনুসারে নিয়ম হচ্ছে কি, লক্ষ্মী আলাদা করা যাবে না। কিন্তু সময়কালে লক্ষ্মী যে যার ঘরের মতো নিজের পেতে নিয়েছে, কিন্তু মূল লক্ষ্মী আমাদের এখানে পাতা। এটা হচ্ছে আসল লক্ষ্মী, টোটাল দত্তবংশের মূল লক্ষ্মী আমাদের এক জায়গায় করা আছে। প্লাস ওই দিনকে কি করা হয়, লক্ষ্মী পুজোর দিনকে, যেদিনকে অলক্ষ্মী পুজো হয়, কালী পুজোর দিনকে প্রত্যেকে গুছিয়ে গুছিয়ে বাড়ি থেকে নিজের ডালা নিয়ে আসেন, ডালা নিয়ে এসে তারা পুজো করেন। কিন্তু মূল লক্ষ্মী হচ্ছে আমাদের এখানে রাখা আছে, যেটাকে আমরা অলক্ষ্মী বিদায় বলি। এইখানে সেই মূল লক্ষ্মী রাখা। কোনো তুলসী মঞ্চ, এই মঞ্চ আজকের অন্তত নয়, এই মঞ্চের বয়স অন্তত আমি কমপক্ষে, আমার বয়স অন্তত 47, তার বহু বছর আগে থেকে, অন্তত 100 বছরের বেশি ছাড়া অন্তত কম হবে না, কারণ তুলসী মণ্ডপটা অনেক পরে করা হয়েছে। আর আমার নিজের চোখে দেখা এখানে একটা বসার একটা জায়গা ছিল, যেখানে আমিও ছোটোবেলায় এসে বসতাম আমার ঠাকুমার সঙ্গে, ঠিক আছে, এবং বহু লোক এখানে বসতো, কারণ মন্দিরের সামনে তখন একটা রক টাইপের করা ছিল, সেটা পরবর্তীকালে এখানে ভেঙে দেওয়া হয়েছে অন্য বিশেষ কারণে, যখন এই মন্দির উন্নয়ন কল্পে করা হয়েছিল।
রক টাইপের